আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুন রশিদ। আজকে আমি এই পর্বে বীজগাণিতিক রাশির আট নং এবং নয় নং প্রশ্ন সহজভাবে সমাধান করাবো। দেখো, আমার তার আগে আমি বলতে চাই যে আমার এই ক্লাসগুলো যদি তোমরা নিয়মিত করো, আমি মনে করি যে অন্য কোথাও গিয়ে তোমাদেরকে প্রাইভেট এবং কোচিং করতে হবে না। তাহলে চলুন বেশি আলোচনা না করে, বেশি কথা না বলে চলুন মূল অঙ্কে আমরা চলে যাই। দেখো মূল অঙ্কে কী বলা আছে, দেখো এখানে মূল অঙ্কে বলা আছে আট নম্বরে দেখো এ প্লাস বির মান আছে থ্রি এবং এ বি ইকুয়াল কত টু। দেখো এখানে আছে প্লাসের মান থ্রি, এখানে এ বির মান আছে টু হলে দেখো এটা হচ্ছে আমার উদ্দীপক। দেখো এই আকারে তোমার সৃজনশীল হতে পারে। দেখো এ প্লাস এর মান থ্রি, এ বির মান হচ্ছে টু। তো ক নম্বর অঙ্কটা বলা আছে, দেখো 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 এখানে ক নম্বর অঙ্কটা বলা আছে সৃজনশীলের মতোই। দেখো square minus A B plus B square এর মান কত। খ নম্বর অঙ্কটা বলা আছে যে এ কিউব প্লাস বি কিউবের মান কত। দেখো এগুলো করতে তোমাদের সূত্র জানতে হবে, সূত্র ছাড়া অঙ্ক অঙ্কগুলো করা অসম্ভব। দেখো সূত্র তো আমরা সবাই কম বেশি জানি। দেখো মানে সহজ একটা অঙ্ক, দেখো বলা আছে square minus A plus B square, এর এই অঙ্কটা কীভাবে সমাধান করতে হয় সেই টেকনিকটা দেখো। তাহলে আমরা আগে লিখে নেবো যে আট নম্বরে দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম যে দেওয়া আছে এ প্লাস বির মান আছে থ্রি, যে এ প্লাস বির মান আছে থ্রি এবং এ বির মান হচ্ছে কত টু। এখন ক নম্বর অঙ্কটা বলা আছে দেখো স্কোয়ার মানে এ প্লাস বি স্কোয়ার, তার মানে আমি প্রদত্ত রাশি লিখলাম যে স্কোয়ার মাইনাস এ প্লাস কি বি স্কোয়ার। তাহলে এই অঙ্কটা এবার সমাধান করা যায়। দেখো তাহলে স্কোয়ার মানে এ প্লাস বি স্কোয়ারের, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি, এটা তো আমরা সবাই জানি যে স্কোয়ার প্লাস কি, যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তো সবাই জানি, আমরা জানি যে স্কোয়ার, দেখো মানে স্কোয়ার এই প্লাস বি স্কোয়ারটা এই দিকে নিলাম, নেওয়ার পরে মাইনাস এ বিটা ডান বাঁকে রাখিয়ে দিলাম, মাইনাস এ বি। তাহলে এটার সমান কি টাকা, দেখো এটা স্কোয়ার এটা বি স্কোয়ার, দেখো এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি, দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে এ প্লাস কি A plus B all square minus two A B, R minus A beta আগে থেকে আছে, এটা মাইনাস এ বি আগে থেকে যা আছে তাই দিলাম, ঠিক আছে। তারপরে করা যায় আবার আবার এ প্লাস আবার A plus B all square বসালাম, আবার A plus B all square বসালাম। দেখো এটা মাইনাস টু এ বি আর মাইনাস এ বি যোগ করে মাইনাস কত থ্রি এ বি, ঠিক আছে। এখন মান বসাও, এখন দেখো এ প্লাস বি মান কত এখানে, দেখো এ প্লাস বি মান হচ্ছে কত থ্রি, থ্রি তার কি আছে তারপর স্কোয়ার আছে, স্কোয়ার দিবেন মাইনাস থ্রি, দেখো এ বির মান কত আছে এখানে, এ বির মান আছে কত টু। তাহলে আমরা জানি যে তিনের স্কোয়ার করলে তিন তিরিকে নয় মাইনাস তিন দুগুণ হয় ছয়, তাহলে দেখো নয় থেকে ছয় চলে গেলে থ্রি। তো এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কটা কত সুন্দর। দেখো এখানে জাস্ট আমি কী করলাম, দেখো স্কোয়ার স্কোয়ার এখানে প্লাস বি স্কোয়ারটা এদিকে আনলাম, মাইনাস এবিটা ডান পাশে নিয়ে গেলাম। এখন তোমরা এইটুকু সূত্র পাবে, এইটুকুর এইটুকুর স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র কি? তো স্কোয়ার প্লাস বি সূত্র হচ্ছে A plus B whole square, এখানে প্লাস এখানে মাইনাস সূত্রের টু, তারপর টু এ বি, তারপর মাইনাস এ বি আগে থেকে আছে যা আছে তাই বসে দিলাম। এখন এটা যা আছে তাই তাই পরের বাটায় রাখলাম, আর মাইনাস টু এ বি আর মাইনাস এ বি যোগ করলে মাইনাস থ্রি এ বি। এখন এবার এখন পরের বাটা কি মান বসে দাও, তাহলে এ প্লাস বি কত? তো এ প্লাস বির মান হচ্ছে কত থ্রি, তার স্কোয়ার আছে স্কোয়ার দিবেন, মাইনাস থ্রি ইন্টু এ বির মান কত আছে টু, তাহলে এ বির মান বসে দিলাম আমি টু, তাহলে তিনের স্কোয়ার করলে হয় তিন দিকে নয়, এই মাইনাস তিন দ্বিগুণ হয় ছয়, তাহলে নয় থেকে ছয় চলে গেলে থ্রি। এটা হচ্ছে নির্ণয়ের আমার অ্যান্সার। দেখো আমার খ নম্বর অঙ্কটা বলা আছে, দেখো এ কিউব প্লাস কি বি কিউব। দেখো খ নম্বর অঙ্কটা আমি সমাধান করে দেখো এখানে, দেখো এখানে এ কিউব প্লাস বি কিউব এর অঙ্ক কীভাবে করে, দেখো A cube plus B cube, তার মানে দেখো এখানে হচ্ছে এ কিউব প্লাস কি বি কিউব। তাহলে আমরা জানি যে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্র কি? তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে অনুসিদ্ধান্তের, তো এ প্লাস কি বি অল কিউব, এখানে প্লাস তাহলে এখানে কি হবে মাইনাস সূত্রে কি three A B into A plus কি বি। তাহলে এখন পরের লাইনে কী করবেন মান বসে দাও। এখন এ প্লাস বির মান কত, এখানে এ প্লাস বির মান হচ্ছে কত থ্রি, তার তার উপর কী আছে কিউব আছে, কিউব দিবেন মাইনাস থ্রি এ বির মান হচ্ছে কত টু, এ প্লাস বির মান হচ্ছে কত থ্রি। তাহলে এখন দেখো তিন কিউব করলে কত টোয়েন্টি সেভেন মাইনাস তিন দুগুণ ছয়, তিন ছয় কত আঠারো। তাহলে আমরা জানি যে সাতাশ থেকে আঠারো চলে গেলে নাইন, তাহলে এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কটা কত সুন্দর, খালি এখানে কি করবেন সূত্র প্রয়োগ করবেন। দেখো এ কিউব প্লাস বি কিউব সূত্র কি অনুসিদ্ধান্তের, যেখানে মান বসানো যায় সেখানে অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করতে হয়। দেখো এখানে যা দেখো এখানে মান আছে, এখানে এ প্লাস বির মান আছে, তাহলে অনুসিদ্ধান্ত সূত্র অবশ্যই হবে। তোমরা জানবেন যে অঙ্কের মধ্যে মান থাকবে, যে উদ্দীপকের মধ্যে মান থাকবে সেখানে অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করতে হয়। দেখো এখানে A cube plus B cube সূত্র কি, দেখো A plus B whole cube plus এর মাইনাস সূত্র three three A B into A plus B. দেখো এই পার্টটা পরে পার্টে বসে দিবেন। দেখো এ প্লাস বি মান কত থ্রি, তার cube cube minus three A বির মান হচ্ছে two into A A A plus B মান হচ্ছে থ্রি, তিনের কিউব করলে হয় টোয়েন্টি সেভেন মাইনাস তিন দুগুণ ছয়, তিন ছয় আঠারো, তাহলে সাতাশ থেকে আঠারো চলে গেলে নাইন। তাহলে এটা হচ্ছে আমার নির্ণয়ের আনসার। চলুন আমরা কি নয় নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো নয় নম্বর একই অঙ্ক, দেখো জাস্ট খালি এখানে পরিবর্তন। তাহলে চলুন আমরা নয় নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো নয় নম্বর অঙ্ক কী বলা আছে, দেখো নয় নম্বর অঙ্ক, নয় নম্বর বলা আছে যে এ মাইনাস বি মান কত, তাহলে এ মাইনাস, তাহলে দেখো এ মাইনাস কত, তাহলে এখানে দেখো এ মাইনাস বির মান কত ফাইভ, তাহলে আমরা দেখে নেবো যে এ মাইনাস বির মান হচ্ছে কত ফাইভ, আর এ বির মান কত আছে কি থার্টি কত থার্টি সিক্স। কত রাশি বলা আছে দেখো ক নম্বর অঙ্কটা, দেখো আমরা ক নম্বর অঙ্কটা কত রাশি ক নম্বর অঙ্কটা সমাধান করবো। কত রাশি দেওয়া আছে এ স্কোয়ার প্লাস কি এ বি প্লাস কি বি স্কোয়ার। তাহলে এখানে করা যায় কি দেখো square square plus B square কি একদিকে নেবো আর প্লাস এবিটা ডান ভাগে নেবো। এখন দেখো এখন কি করা যায়, স্কোয়ার প্লাস বি স্কোয়ার একদিকে নিলাম, প্লাস এবিটা ডান ভাগে নিলাম। তাহলে আমার এখন যেহেতু মাইনাসের মাঝে মাইনাসের সূত্রটা প্রয়োগ করতে হবে, তাহলে এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার মাইনাসের সূত্রটা কি, তাহলে এ মাইনাস কি বি অল কিউব, এর মাইনাস দিলে কি হবে প্লাস সূত্রে টু, তাহলে two A B two A B তাহলে কি টু এ বি, তারপরে এখানে আছে কি প্লাস, তাহলে এখানে আছে প্লাস এ বি। তাহলে আমরা কী করে পড়ার লাইনে দেখো এখানে এ মাইনাস বি মান কত, দেখো এ মাইনাস বি মান কত ফাইভ, ফাইভ তার স্কোয়ার আছে স্কোয়ার দিবেন, এই প্লাস টু এ বি আর একটা একটা এ বি যোগ করলে হয় প্লাস থ্রি এ বি, ঠিক আছে। তাহলে আমরা জানি তাহলে এখানে পাঁচের স্কোয়ার করলে কত হয় টোয়েন্টি ফাইভ প্লাস সূত্রে কি থ্রি এবির মান দেওয়া আছে কত থার্টি কত থার্টি সিক্স থার্টি সিক্স। তাহলে এখন এখন আমরা এটা করবো কি দেখো এটা এখন আমরা ক্যালকুলেশন করবো। দেখো এখানে বলা আছে তাহলে ছত্রিশ গুণন তিন দিবেন, তাহলে হচ্ছে ছত্রিশ গুণন তিন আসতেছে আমার কত একশো আট। তাহলে ছত্রিশ গুণন তিন দিন আমার কত একশো আট, তাহলে পঁচিশ প্লাস কত একশো আট, তাহলে এটা আমার যোগ করলে কত হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি থ্রি। তাহলে এটা হচ্ছে আমার নির্ণয়ের অ্যান্সার। দেখো অঙ্কটা খুব সোজা, দেখো অঙ্কটা খুব সোজা। দেখো এখানে জাস্ট আমি করছি square plus A plus square, তার মানে স্কোয়ার প্লাস স্কোয়ার একদিকে আনছি, প্লাস এবিটা ওইদিকে নিয়ে আসি। এখন স্কোয়ার প্লাস বি সূত্র কি A minus B whole square plus two A B plus A B plus A B যা তাই, এখন এ মাইনাস বি এর মান কত ফাইভ, তার স্কোয়ার দিয়ে স্কোয়ার প্লাস এই টু এ বি আর একটা যোগ করলে থ্রি এ বি, পাঁচের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ প্লাস এই থ্রি এ বির মান কত থার্টি সিক্স, পঁচিশ এই প্লাস এই তিন দিয়ে ছত্রিশে গুণ করলে একশো আট, একশো আট আর পঁচিশ যোগ করলে একশো তেত্রিশ। এটা হচ্ছে নির্ণয়ের কি অ্যান্সার। চলুন এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করবো। দেখো খ নম্বর অঙ্কটা কী বলা আছে, দেখো খ নম্বর অঙ্কটা বলা আছে দেখো এখানে নয়ের খ, নয়ের খটা আছে এ খুব মাইনাস বি খুব, তাহলে এখানে নয়ের খ তাহলে কি A cube minus B cube. তাহলে আমরা জানি A cube minus B cube সূত্র কি। দেখো A cube minus B cube সূত্র হচ্ছে A minus B all cube. দেখো না এ মাইনাস কি বি অল কিউব প্লাস সূত্রে কি three A B into A minus B. তাহলে এখন সূত্র করার পরে কী করতে হয়, মান বসে দিতে হয়। দেখো এ মাইনাস বি মান কত, দেখো এখানে এই যে এ মাইনাস বি মান কত ফাইভ, তার কিউব আছে কিউব দিলাম, প্লাস সূত্রের থ্রি, এর মান কত থার্টি সিক্স, এর মান কত ফাইভ, পাঁচের কিউব করলে হয় one hundred twenty five plus দেখো এখানে তাহলে এখানে কত ছত্রিশ গুণ কত, দেখো এখানে কত একশো আট, তাহলে একশো আট গুণ কত ফাইভ, মানে হচ্ছে কত ফাইভ, তাহলে কত পাঁচশো চল্লিশ, এখানে কত তাহলে এখানে হয় পাঁচশো, তাহলে পাঁচশো চল্লিশ, তাহলে দেখো এখানে পাঁচশো চল্লিশ আর একশো পঁচিশ যোগ করলে হয় ছয়শো কি পঁয়ষট্টি। তাহলে এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার।